আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে গত গত ভিডিওতে বলছিলাম যে আমরা আজকেই একটা ভিডিও দিব আপনাদেরকে রুপাই শশার, কেননা গত কয়েকদিন যাবৎ দেখে কয়েকদিন যাবৎ ধরে ফেসবুকে তারপরে ইউটিউবে অনেক জায়গায় দেখতেছি যে অনেকেই বলতেছে যে ভাই রুপাই শশা রেজাল্ট খুবই বাজে। তো সেই জন্যই আর কি আপনাদেরকে গাছের কীরকম কন্ডিশন বা ফলন কীরকম আসতেছে সেগুলি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম আর কি। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু দেখেন প্রত্যেকটা গেটে শসা শসা সেট হয়েছে। এখানে দেখেন তিনটা সেট হয়েছে, একটা গাছ আমি আপনাদেরকে দেখাইছি, চারটা পাঁচটা পাঁচটা শসা সেট হয়ে গেছে অলরেডি। আর উপরে আরও কিন্তু শসা আস আসতেছে। আবার এই যে দেখেন এই যে শাখা বের হইতেছে। এরকম পাশের গাছটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে একটা দুইটা তিনটা তিনটা শসা সেট হয়েছে। এরপরে যদি এই পাশের শসা গাছটা দেখাই, <clears throat> এটা দেখেন এই দুটো এখন হচ্ছে এই একটা সেট বলা যায়, এই একটা সেট হয়েছে। আর এইখানে একটা দেখেন সেট হয়েছে, এই একটা সেট হয়েছে, ওই যে ওই পাশে ওই একটা সেট হয়েছে, তিনটা, এই একটা চারটা, এই একটা দেখেন পাঁচটা, ছয়টা শসা সেট হয়ে গেছে অলরেডি। একটা গাছে এখন পর্যন্ত মাত্র পঞ্চাশ বাউন্ন দিন বয়স, এর মধ্যেই যে পাঁচটা ছয়টা শসা প্রত্যেকটা গাছে সেট আছে। আমি আজকে <clears throat> মানে এর থেকে আর কি ভালো হইতে পারে। আসলে আমি কিন্তু রূপাই শশার কোনো মানে গুণগান গাইতেছি না, এর থেকে ভালো শসা আছে, খারাপ শসা আছে। রূপাই শসা কারো কাছে ভালো হইতে পারে আবার নাও হইতে পারে, কিন্তু গত কয়েকদিন যাবত আর কি অনেক প্রচারণা দেখতেছি, এই কারণে আর কি আপনাদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করা আর কি। আমি এরকম প্রত্যেকটা গাছে যে এই পাশে দেখেন যে কটা গাছগুলো আছে, এই পাশে দেখেন যত ওই দেখেন কিছু শসা বড়ও কিন্তু হয়ে গেছে। এরকম প্রত্যেকটা গাছেই আলহামদুলিল্লাহ আমাদের যে এই পাশে দেখেন এই যে যেই গাছগুলো আছে প্রত্যেকটা গাছে শসা সেট হয়েছে আলহামদুলিল্লাহ। হয়তো ডালপালা কিছুটা কম, গ্রিন বিউটি কাঞ্চনের মতো একেবারে মাচাটা ভরে না, কিন্তু ফলন যে একেবারে আহামরি খারাপ বিষয়টা কিন্তু তা না। আপনি দেখেন, আমি আপনাদেরকে আরও দেখাই, এই যে দেখেন, ওই দেখেন ওই যে নিচে দুইটা, এই এই দুইটা শসা সেট সেট এই একটা এই একটা তিনটা চারটা, এই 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 দেখেন পাঁচটা ছয়টা, এইগুলো এখনও সেট হয় নাই, সেট হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ জমিতে প্রচুর পরিমাণে মৌমাছি আছে, প্রজাপতি আছে, তারপরে ভ্রমর আছে, এইগুলা পরাগায়নে সাহায্য করে, আপনারা সকলে জানেন। এই যে দেখেন এই যে এই শসা সেট হয়েছে, এই একটা সেট হয়েছে। এরকম যতগুলা গাছ, একেবারে যতগুলা গাছ দেখাবো প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ শসা সেট হওয়া শসা আছে। এই দেখেন, এই দেখেন দুইটা, পরে এই একটা তিনটা, পরে এই পাশে দেখেন এই একটা দুইটা, বাস এই এই যে এটা বড় হয়ে গেছে, এই গাছটা এখন উঠতে পারেনি। এই যে দেখেন এরকম যতগুলো গাছ আছে আলহামদুলিল্লাহ কোনো গাছে শসা সেট ছাড়া গাছ নাই। এরকম সামনে এরকম যত দূর যাব প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ শসা সেট আছে। হয়তো কিছুটা গ্রোথ কম বা মানে একটু পাতাটা চিকন, ডালপালা কম ছড়ায়, এছাড়া আমার কাছে তেমন কোনো সমস্যা মনে হয় নাই। তো যাই হোক, আসলে শুধুমাত্র দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা করা, এখন বাকিটুকু আপনাদের ইচ্ছা। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।